তুমি জানো, লোভ মানুষকে এমন অন্ধ করে তোলে, যা হাতে আছে সেটাও হারিয়ে যায়।
একজন কৃষক প্রতিদিন সকালে গিয়ে দেখত তার হাঁস একটি করে সোনার ডিম পেড়েছে। প্রথমে সে খুব খুশি হলো। সোনার ডিম বিক্রি করে ধীরে ধীরে সে অনেক ধনী হয়ে গেল। কিন্তু কিছুদিন পর কৃষকের মনে লোভ ঢুকল, যদি হাঁসের পেট কেটে সব ডিম একসাথে পেয়ে যায়। সে সিদ্ধান্ত নিল আর দেরি নয়, হাঁসটাকে মেরে পেট কেটে সব সোনার ডিম বের করবে। কিন্তু জানো কি হলো? লোভের ফাঁদে পড়ে কৃষক জীবনের সবচেয়ে বড় ভুল করল।
সে হাঁসটিকে কেটে ফেলল, কিন্তু ভেতরে আর কিছুই ছিল না।
হাঁসটিও মারা গেল, আর সোনার ডিমও আর কখনো পাওয়া গেল না।
কৃষক হাহাকার করতে লাগলো, আমার লোভেই সব শেষ হলো। শিক্ষা হলো, অতিরিক্ত লোভ মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়।